আজান উঠো বাবা, আজান বাবা উঠো, আজকে তোমার স্কুল তো বাবা, আজকে তোমার স্কুল বাবা, উঠো।
আমি এখন স্কুলে যাব, ঘুম থেকে এসে পড়েছি। এটা অনেক সফট। এটা হলো বাচ্চাদের ড্রেস। তো ওই যে আমি রেডি হচ্ছি, তো আপনাদের সাথে দেখাচ্ছে। ভাই আম্মু আমার টিফিন দিয়ে দিচ্ছে, আম্মু দাও। ও তিনটা বেশি আর আট করতে পারবো না ভাই, দেখ তোমার হাতে ঠান্ডা দিচ্ছে।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও।
রেডি।
তো গাইস আমরা এখন স্কুলে যাচ্ছি।
ফ্যালকনের সকল গার্ডিয়ান ভিতরে চলে আসেন। গার্ডিয়ানদের সামনে এসে বাচ্চা নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা এক লাইন করবেন, আরো সামনে যান, আরো সামনে যান, সবাই লাইন করবেন, এক সাইডে চলে যাবেন, বাম পাশে একটা লাইন করবেন, বাচ্চারা আপনাদের সামনে। ফ্যামিলির যে সকল গার্ডিয়ান আছেন সবাই ভিতরে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আম্মু কি বলে দিয়েছে? কার সাথে যাচ্ছ? কার সাথে যাচ্ছ তুমি? এই মিস নিয়ে যাচ্ছে আজানকে। আম্মু কি বলে দেখো। ঠিক আছে, নেক্সট।
আজকের মতন এখানে ব্লগ শেষ হবে, পরবর্তীতে বাই বাই।